আজকে প্রথমবার বানাবো সরুচাকলি পিঠে। তো নিয়েছি 250 গ্রাম চাল, 150 গ্রাম বিউলির ডাল, এটাকে ভিজতে দিয়ে রেখেছিলাম। এবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে গোটা জিরে, আদা, লঙ্কা বেটে নিয়েছি। এবার এই পেস্টের মধ্যে আদা জিরে বাটা দিয়ে দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ। এবার এটাকে একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঘনত্বটা কিন্তু একটু পাতলাই থাকবে, তাহলে পিঠেটা পাতলা পাতলা হবে, নাহলে কিন্তু মোটা হয়ে যাবে পিঠেটা। আর এদিকে আমি নিয়েছি একটা বেগুন, বেগুনের পিছন দিকটা একটু মোটা করে কেটে নিয়েছি। এবার চাটুর মধ্যে ওই সর্ষের তেলটা চারিদিকে ছড়িয়ে নিয়েছি। এটা আমি কিন্তু শিখেছি আমার মায়ের কাছে, কারণ বরাবরই দেখতাম এরমভাবে বেগুন দিয়ে মা সর্ষের তেলটা ছড়িয়ে নিত, তো আমিও সেরকমই করেছি। এবার এক হাতা করে ব্যাটার দিয়ে চারিদিকটা ঘুরিয়ে নিয়েছি। তারপর পাশে একটু জল দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দিয়েছি। এবার বেশ ভালোই হয়ে গেছে। তারপর এটাকে ওই পিঠ একবার পাল্টে নিয়েছি, তাহলেই হয়ে গেল আমার সরুচাকলি পিঠে। দেখো কতটা নরম হয়েছে, প্রথমবার বানিয়েছি কিন্তু ভালোই হয়েছে। তোমরা জানাবে তোমাদের কেমন লাগলো। আজকের মতো এটুকুই, টাটা।